ক্লাস UG BA অর্থাৎ গ্র্যাজুয়েট এর ফার্স্ট সেমিস্টার এর বাংলা সাহিত্যের আদি মধ্যযুগের চর্যাপদ থেকে সব প্রশ্নের একটাই উত্তর আমি আলোচনা করছি, তোমরা দেখলে অবশ্যই উপকৃত হবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদের গুরুত্ব কোন কোন দিক থেকে আলোচনা করো বা চর্যাপদ আবিষ্কার সম্পর্কে আলোচনা করো এবং এর কাব্যমূল্য নির্দেশ করো। বাংলা ভাষার আদি নিদর্শন হল চর্যাগীতিকোষ বা চর্যাপদ। এজন্য এর ঐতিহাসিক গুরুত্ব তো থাকবেই। প্রথমত, প্রাচীন বাংলা ভাষার নিদর্শন একমাত্র এই চর্যাপদেই পাওয়া যায়। দ্বিতীয়ত, নবম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত বাংলার সমাজ জীবন, অর্থনীতি, পেশা, জীবনযাত্রা এসবের পরিচয় স্পষ্টভাবেই পাওয়া যায় চর্যাপদে। তৃতীয়ত, প্রাচীন বাঙালির ধর্ম, ভাবনা এবং রস পিপাসার স্বরূপও বোঝা সম্ভব এই চর্যাপদের মধ্যে দিয়েই। তাই নানা দিক থেকে এই ঐতিহাসিক গুরুত্ব তো স্বীকার করতেই হবে। বিংশ শতাব্দীর সূচনা পর্যন্ত আমাদের জানা ছিল না খ্রিস্টীয় দশম দ্বাদশ শতাব্দীতে বাংলার সহজিয়া বৌদ্ধ সাধকেরা তখনকার বাংলা ভাষায় সাধন সঙ্গীত রচনা করেছেন এবং সেই সঙ্গীতগুলি বাংলা ভাষার প্রথম সাহিত্য নিদর্শন। রাজা রাজেন্দ্রলাল মিত্র তার Sanskrit Buddhist lecture of Nepal গ্রন্থে নেপালের সাহিত্যে নিয়ে যা বলেছেন তাতে আশান্বিত হয়ে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী তিনবার নেপালে গিয়ে শেষবারে 1907 খ্রিস্টাব্দে কয়েকটি পুঁথি আবিষ্কার করে আনেন। সেগুলি নিয়ে দীর্ঘকাল গবেষণার পর সম্পাদনাসহ 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ ও গান ও দোহা নামে প্রকাশ করেন। এই প্রকাশ থেকেই বাঙালি জানতে পারে তাদের ভাষার প্রথম সাহিত্য নিদর্শন কেমন, অর্থাৎ চর্যাপদ কতটা গুরুত্বপূর্ণ।
চর্যাপদ শুধু প্রাচীন বাংলার নিদর্শনই নয়, পূর্ব ভারতের নব্য আর্য ভাষার প্রথম নিদর্শন। সেই জন্য হিন্দিভাষী উড়িয়া ভাষীরাও চর্যাকে নিজেদের ভাষার আদি নিদর্শন হিসাবে দাবি করেছিল। ভাষাচার্য সুনীতিকুমার চট্টোপাধ্যায় তার মহৎ গবেষণার দ্বারা প্রমাণ করেছেন চর্যাপদ প্রাচীন বাংলা ভাষাতেই লেখা এবং পদগুলি বাংলা সাহিত্যের আদি নিদর্শন। এই পুঁথি আবিষ্কারের আগে পর্যন্ত বাঙালি পণ্ডিতরাও মনে করতেন শূন্যপুরাণ, গোরক্ষ বিজয়, ময়নামতির গান এগুলোই প্রাচীন সাহিত্যের নিদর্শন। এখন অবশ্য এগুলি সপ্তদশ অষ্টাদশ শতাব্দীর আগে বলে কেউ মনেও করবেন না। হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় যে গ্রন্থ প্রকাশ করেন তাতে চারটি পুঁথি প্রকাশিত হয়: চর্যাচর্য বিনিশ্চয়, সরহপদের দোয়া, কাহ্নপাদের দোয়া এবং ডাকার্ণব। এদের মধ্যে প্রথমটি প্রাচীন বাংলা ভাষায় রচিত। এতে আছে সহজিয়া বৌদ্ধ সাধকদের 50টি সাধন বিষয়ক পদ। পদগুলি সন্ধ্যা ভাষায় অর্থাৎ আলো আঁধারি ভাষায় লেখা। অদীক্ষিতদের কাছে সাধনতত্ত্ব এবং সাধনার পদ্ধতিতে গোপন রাখবার জন্য এক প্রকার দুর্বোধ্য সাংকেতিক ভাষায় পদগুলি লেখা হয়েছে। এই রূপক, সংকেত ও চিত্রকল্প গৃহীত হয়েছে দৈনন্দিন সংসার জীবন থেকে। তাই পদগুলির মধ্যে সমকালের সমাজচিত্র বেশ স্পষ্টভাবে ফুটে উঠেছে। তাই নবম থেকে দ্বাদশ শতাব্দীর বাংলার সমাজ জীবনের পরিচয় জানতে হলে এই চর্যাপদগুলির গুরুত্ব স্বীকার করতেই হবে। সাহিত্য সমাজের দর্পণ। সমাজে যা ঘটে, যা ঘটবার মতো তা সাহিত্যে ফুটে ওঠে। তা দেখে সাহিত্যের পাঠক ও শ্রোতা খুশি হন। চর্যাপদে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের কথা, তাদের মধ্যে পারস্পরিক সম্পর্কের কথা, উচ্চবর্ণ নিম্নবর্ণের নানান বৃত্তির কথা জানা যায় এই পদগুলি থেকে। উচ্চবর্ণের বৃত্তি এবং জীবনযাত্রার কথা সেভাবে না থাকলেও নিম্নবর্ণের ও দরিদ্র মানুষের কথা সর্বত্র ছড়িয়ে রয়েছে। চণ্ডাল, শবর, ডম, শূন্যিনী, ধুনুরি এদের কথাই বিভিন্ন পদে ব্যক্ত করা হয়েছে। নদীতে নৌকো বাওয়া, নদীর ওপর সাঁকো গড়া, চেঙাড়ি বোনা, তুলোধনা, মদ চোয়ানো, মদ বিক্রি করা, হরিণ শিকার করা, হাঁড়ি তৈরি করা, এরকম কত কাজ চর্যাপদের সমকালে মানুষদের করতে হয়েছে। এই ধরনের কাজে আর্থিক সমৃদ্ধি হয় না, তাই এমন কাজের মানুষগুলোর দরিদ্র ঘুচত না। হাঁড়িতে ভাত নাই নিতিয়া বেশি, অর্থাৎ হাঁড়িতে ভাত নাই নিতিয়া বেশি। কারোর হাঁড়িতে ভাত চাপাবার সামর্থ্যও জোগাড় হতো না। দরিদ্রের কারণেই তাদের জীবনে অর্থাৎ জীবনযাত্রার মান ছিল অনুন্নত, নৈতিক চরিত্রেও অধঃপতন ঘটেছিল। ব্রাহ্মণের ছেলেরাও অন্তর্য মেয়েদের আশেপাশে ছোক ছোক করত। ছৌ ছৌ যাত ব্রাহ্মণ নারীয়া, অর্থাৎ ব্রাহ্ম অর্থাৎ ভালো ভদ্র ছেলেরাও কিছু সাধারণ মেয়েদের পেছনেও ছোক ছোক করে ঘুরে বেড়াতো। পয়সার জন্য অনেক মেয়ে বউ পরপুরুষের ঘরে অভিসারে যেত। দিনের বেলায় যে কাকের ডাকেও ভয় পায় সে রাত্রে অভিসারে যেত। অভিসার অর্থাৎ লোকচক্ষুর আড়ালে গোপন ভালোবাসা বা প্রেম। রাতি ভৈলি কামিলি যাও, অর্থাৎ রাত্রেবেলাতেও তারা যেতে ভয় করতো না। উচ্চ বংশের ছেলেরাও বৌদ্ধ সহজীয় পন্থায় সাধন করতে আগ্রহ দেখাতেন, তবে তারাও দরিদ্রের মতো জীবনযাপন করতেন। বিলাসিতা সহজীয় বৌদ্ধ ধর্মের প্রশ্রয় পায় না। এই সহজীয় সাধন পদ্ধতি কেমন ছিল, তান্ত্রিক সাধকদের মতো কীভাবে কুলকুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করে ঊর্ধ্বমুখী করে সহস্রারে পৌঁছে সহজানন্দ বা মহাসুখ লাভ করতে হয় তা রূপক সংকেতের মাধ্যমে হলেও বলা আছে চর্যাপদে। তাই পাল ও সেন আমলের বৌদ্ধ ধর্ম বাংলায় কোন পরিণতি লাভ করেছিল তা বোঝবার একটা মাধ্যম চর্যাপদ। বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদের গুরুত্ব আরও একটা কারণ রয়েছে, সে হলো এর ভাষাগত দিক। সাহিত্য ভাষাকে বাদ দিয়ে হয় না, ভাষার গুণেই সাহিত্য উন্নত বা অনুন্নত হয়। বাংলা ভাষার প্রথম অবস্থা কেমন ছিল, ভাব প্রকাশের তার ক্ষমতা কতটা ছিল তা জানবার কৌতূহল স্বাভাবিক। সেই কৌতূহল মেটানোর ব্যাপারেও চর্যাপদগুলি খুবই গুরুত্বপূর্ণ। কাজেই চর্যাপদের মধ্যে দিয়েই নবম দ্বাদশ শতাব্দীর বাংলার মানুষের কথা, তাদের সমাজ, সংস্কৃতি, ধর্ম, জীবিকার কথা, তখনকার মানুষের রস পিপাসা বা বিনোদনের কথা, ভাষার সামর্থ্যের কথা সবই জানা যায়। তাই সাহিত্যের ইতিহাসে চর্যাপদের গুরুত্ব স্বীকার করতেই হয়। চর্যাপদ থেকে তোমাদের 5, 10 যাই কোশ্চেন আসুক না কেন একটাই উত্তর, যেটা আমি এখন আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবে, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।